এই টাইগার মনোসেক্স তেলাপিয়া, দর্শক দেখতে থাকেন। চিতল, নদীর চিতল, চিতল নদীর হয় তাই না?
জি ভাই, এটা নদীর চিতল। জি জি, স্টার পাবেন। জি জি,
তারা ভাই, এটা কি সাইজ ভাই? দেখি এটা হাতে না তো দেখি। হ্যাঁ,
এটা ভাই এক দেড়।
এটা কি সাইজ ভাই? বয়েল পাঙ্গাস
এটা ভাই আড়াই তিন।
আড়াই তিন ইঞ্চি।
জি, আড়াই তিন সাড়ে তিনও আছে এখানে।
আচ্ছা, কি কি ইঞ্চি হয়ে থাকে? এটা হাঙ্গারি কারফিউ।
জি ভাই,
হাঙ্গারি কারফিউ কোনো কোয়ালিটি হয়নি কেন? পোকা টোকা হয় নাকি? দেশি মাগুর, বাস দেশি মাগুর, দেশি মাগুর।
এটা দেশি মাগুর।
এটা দর্শক দেশি মাগুর। এটা কি সাইজ বলে? আর যদি আমি তারাবাইং করি
তারা ব্যাংকটার মধ্যে দেখা যাচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট আপনার লাভের অংশটা থাকে।
যেমন,
আপনার যে পোনাটা কিনবেন, যদি মিশ্র চাষ করেন, পোনাটা কেনা যাচ্ছে আপনার টাকার খরচটা।
আচ্ছা
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
মাশাআল্লাহ। আপনি তো ওই পাশে হ্যাচারি, আর এটা হলো পুকুর।
জি জি জি, এটার মধ্যে মাছ আছে আপাতত, পোনা পোনা মাছটা, মাগুর মাছটা আর কি, দেশি মাছ মাগুরটা আর কি।
এই পুকুরে কি করেন? মাছ বলতে ও পাগরটা রাখছেন, মানে এটা কি ডিম ছাড়ছিলেন?
জি জি জি, আমরা এই রেনু ছিলাম এটাতে।
ও, এটা রেণু ছাড়েন, মানে এখান থেকে রেণু ছেড়ে ওই ইয়েতে নিয়ে বিক্রি করেন।
জি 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 জি
বাহ, তার মানে বাণিজ্যিকভাবে করতে হলে তার মানে আপনারা রেণু নিয়ে আসতেছেন, নিচে আসছি নিয়ে আসতেছেন, এখানে রেণু দিচ্ছেন, বড় হচ্ছে, পোনা বিক্রি করতেছেন।
জি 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 জি, পোনা সেল পোনা সেল করতেছি
Fine fine. আর এই ব্যবসা বয়স কত আপনার?
এক বছর।
এক বছর।
জি,
তো এত শর্ট টাইম আসলেন কেন? এই ব্যবসা আসলেন কেন?
আসলে ভাই আমি মালয়েশিয়া প্রবাসী ছিলাম, তো এখান থেকে করোনা পরে পরিস্থিতি খারাপ ছিল, একেবারে চলে আসছি, এসে আর ব্যবসা নিচ্ছি।
আচ্ছা,
ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়ে গেছে।
এটা কি আপনার প্রত্যেক ব্যবসা না কীভাবে আসলেন?
জি, প্রত্যেক ব্যবসা।
আপনাদের যে পোনা দিচ্ছেন দেখলাম যে কি কয় অক্সিজেন দিচ্ছে, কতক্ষণ থাকে নিয়ে যেতে পারবে?
জি জি জি, এটা ভাই চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
জি,
আপনার কাছে কি কি পোনা আছে বলুন দেখি মাছের,
আমার কাছে আপনার দেশি শিং, দেশি মাগুর, তারপরে ভিয়েতনামি কই, মনোসেক্স টাইগার তেলাপিয়া, তারপরে আপনার চিতল, তারাব্যাং, আয়ের, গোলসা, পাব পাবদা।
তাই না? আসলে আপনি কি কি পোনা আছে দেখেছিলেন দর্শক মন্ডলী, হাসিলে যা দেখি কি কি পোনা আছে।
চল আসেন।
ভাই এটা কি মাছ?
এটা ভাই তেলাপিয়া, টাইগার মনোসেক্স এটা।
তেলাপিয়া। তোলেন তো দেখি। এই সেই টাইগার, এই সেই tiger মনোসেক্স তেলাপিয়া।
জি জি, এটা সেই টাইগার monosex tilapia. জি ভাই,
দর্শক দেখতে থাকেন, দেখি টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ। আরে মেলা মাছ।
জি ভাই,
এটা হলো টাইগার মনোসেক্স।
জি জি, এটা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া।
আচ্ছা, এই যে একটা কথা বললেন অরিজিনাল, অরিজিনাল বোঝার মধ্যে কি বলেন দেখি।
জি ভাই, ভাই আপনি টাইগার মনোসেক্স তেলাপিয়াটা দেখলে আপনি নিজে বুঝতে পারবেন, কারণ এই মাছটা অন্যান্য মাছের অন্যান্য তেলাপিয়া থেকে একটু কালো হয়, কথা বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন এখানে একটা ফোটো হয়, দেখছেন? হালকা একটু না না।
ওই যে ইয়ের ওই জায়গায় কি বলে আপনার ওটা বলে যে হ্যাঁ হ্যাঁ একটু কালা কালা।
জি জি, হুম হুম, কান্দা কান্দার সাইডে আমরা আমাদের কাছে। জি জি জি, এটা অরিজিনাল টাইগার মনোসেক্স।
আচ্ছা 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 আচ্ছা, এই যে মনোসেক্স কথা কেন, মনোসেক্স কেন?
এটা ভাই আঠাশ দিন হরমোন খাওয়ায় মনোসেক্স করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য বলে মনোসেক্স। তার মানে এর থেকে কোনো বাচ্চা হবে না, ওই জন্য বড়টা ভালো হবে।
জি জি জি, না না, এটা কোনো বাচ্চা হবে না। জি জি জি,
তাতে যদি আমি এক কেজি করতে চাই কতদিন লাগবে
এটা আপনার চার থেকে সাড়ে চার মাস লাগবে।
এক কেজি মাছ হতে?
জি জি,
আচ্ছা, যে নদী যে আমরা দেখছি যে নেট দিয়ে চাষ করে, সেটা কি এটা? বড় বড় মাছ হয় নদীর মধ্যে নেট দিয়ে চাষ করে,
নদীর নদীর মধ্যে নেট দিয়ে চাষ করে, এটাই এটাই।
এইটাই। তারপর টাইগার মনোসেক্স বাজার তাহলে কেমন?
জি জি জি। এটা ভাই আড়াই টাকা তিন টাকা পার পিস বিক্রি করতেছে।
আর ছোট বা বড় হলে
ছোটো বড় হলে রেট আপ ডাউন আছে, কম আছে।
আপনার আছে।
জি
এইটা আমার মনে হইতেছে
ভাই, এটা চিতল মাছ।
চিতল, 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 চিতল মাছ।
জি ভাই,
দর্শক দেখতে থাকেন। হ্যাঁ, এই হলো, দেখি হাত দিয়ে একটু দেখান, নাহলে ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, এই হলো চিতল, নদীর চিতল।
জি ভাই, এটা নদীর চিতল।
চিতল কি নদীর হয়?
জি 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 জি।
নদী ছাড়া হয় না।
না না, নদী ছাড়া না।
এটা কি সাইজ ভাই?
এটি এখানে ভাই তিন ইঞ্চি আছে, সাড়ে তিন আছে, চার আছে।
আচ্ছা, তিন, সাড়ে তিন, চার।
জি জি।
আচ্ছা, চাষের জন্য কোনটা ভালো?
চাষের জন্য ভাই তিন সাড়ে তিন চারটা এটাই সবচেয়ে বেশি বেটার হয়।
বেটার হয়।
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন পুকুরে চাষ হয়, মানে কোন মাছের সাথে দেওয়া যায় এটা?
এইটা ভাই আপনি বাংলা মাছের সাথে দিতে পারবেন, কিন্তু বাংলা আপনার খেয়াল রাখতে হবে বাংলা মাছটা যেন একটু বড় হয়, কারণ জি জি, এই মাছটা একটু রাক্ষসী মাছ।
মানে ও রাক্ষসী মাছ, ও রাক্ষস, মানে ছোট মাছ খায় ফেলে।
জি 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 জি।
এটা বাজেট কেমন
এটা বাজেট ভাই তিন মানে ইঞ্চি হিসাবে আমরা প্রাইসটা দিতেছি।
তাতে?
আপনার তিন ইঞ্চি যেটা আছে ওইটা আঠারো টাকা, পনেরো পনেরো টাকা আঠারো টাকা হলে সেল দিতেছি, আমরা সেল করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
আর চার ইঞ্চি যেটা আছে ওইটা পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, তারপর আমরা রেট জেনে বলি, আসলে এই রেটগুলো কিন্তু অ্যাকুরেট না, কারণ আপনারা যখন অর্ডার দিবেন আপ ডাউন করতে পারবেন, অতএব আপনারা মোবাইল করে কনফার্ম করে নেবেন।
রেটগুলো আপ ডাউন করে। জি জি জি, এগুলো আপ ডাউন করে। জি জি জি।
ঠিক আছে, ঠিক। ভাই এটা কি মাছ ভাই?
এটা ভাই তারা বাইম মাছ।
এই সেই তারা বাইম যেটা ময়মনসিংহ পাগল করছে, তারাকান্দি ময়মনসিংহ পাগল সে মাছ,
জি ভাই, জি জি ভাই, জি জি ভাই।
তারা বাইম। ভাই তারা বাইম নাম হচ্ছে কি জানেন কি?
ভাই এই মাছটা আমাদের স্টার আছে, আপনি যদি খেয়াল করেন।
ওই জন্য তারাবাইং না?
জি জি জি, আপনি যদি খেয়াল করেন এই মাছটা আমাদের স্টার পাবেন।
তাই না?
জি জি।
তারা বাইম। এটা কি সাইজ ভাই? দেখি এটা হাতে না তো দেখি। হ্যাঁ, একটু বেশি করে নেন, ক্যামেরা দেখা যায় একটু ভালো করে।
এটা ভাই এক দেড়,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এক
এক এক দেড় করো,
মানে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি। জি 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 জি।
কর, কর মানে ইঞ্চি। ও দর্শক, এই যে কর, কর মানে ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা, ভালো করে তোলেন, দুই হাতে তোলেন। হ্যাঁ, তাও ওঠা মুশকিল তাই না?
হ্যাঁ জি ভাই, এটা ছোটো মাছ তো ওই জন্য আর কি।
ওঠা মুশকিল। এটা বাজেট কত? দেড় কর, এক কর,
এটা ভাই, এটা ভাই এক টাকা বিশ পয়সা।
এক টাকা বিশ পয়সা পিস, বিশ পিস।
জি জি, এটা এক টাকা বিশ পয়সা পার পিস।
আর একটু উঠান দেখি কি কি সাইজ হয় এটা আপনার কাছে?
এটা ভাই দেড় দুই আছে, আড়াই তিন আছে, চার আছে।
আচ্ছা, চার আছে, দেড় দুই, আড়াই তিন আছে।
জি জি।
এটা কি মাছ ভাই?
এটা ভাই বয়লা পাঙ্কাশ।
বয়লা পাঙ্গাস, মানে বল মাছের সাইজ।
জি জি, এটা বয়লা পাঙ্কাশ। জি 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 ভাই।
এই সেই বল পাঙ্গাস, মাশাআল্লাহ। এটা কি সাইজ ভাই? বল পাঙ্গাস
এটা ভাই আড়াই তিন।
আড়াই তিন ইঞ্চি।
জি, আড়াই তিন সাড়ে তিনও আছে এখানে।
আচ্ছা, কি কি ইঞ্চি হয়ে থাকে আপনাদের কাছে?
এটা এটা আড়াই তিন সাড়ে তিন চার পাঁচ পর্যন্ত আমরা করে থাকি, তারপর পনেরোটা সেল করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, এটা বাজেট কত
এটা বাজেট ভাই তিন টাকা।
পিস?
জি, এটা তিন টাকা পার পিস।
পার পিস তিন টাকা।
জি জি
তার মানে আপনার কাছে পাঙ্গাস হয় হলো থাই পাঙ্গাস হয়, যদিও থাই পাঙ্গাস দেখাবো আমরা, আর এটা বয়েল পাঙ্গাস।
জি জি, ওইটা। জি জি।
ঠিক আছে।
এই দেখেন মাছের সাইজটা দেন, কত সুন্দর সাইজ।
না, বাসের সাইজ ফাইন। হুম, ফাইন সাইজ। ক্যামেরা আরো সুন্দর লাগতেছে।
জি জি,
ফাটফাটি ফাটাফাটি বল মাছ, সেম বল, কিন্তু আসলে বল না, কপি কপি।
এটা বলের কপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বল থেকে ওনার কোনো কিছু না হয়েছে আর কি।
জি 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 জি।
এটা বিশেষজ্ঞরা ভালো বোঝে। ভাই এটা কি মাছ?
এটা ভাই হাঙ্গারি কার্পো।
হাঙ্গেরি কারফিউ।
কার্পো। জি জি জি, কার্পো।
কারফিউ না কারফিউ? কারফিউ।
জি জি
এদিকে আনেন দেখি, হাঙ্গারি কারফিউ দেখি, হাত ধরলে তো দেখি। এটা হাঙ্গারি কারফিউ।
জি জি।
হাঙ্গারি কারফিউ কোনো কোয়ালিটি হয়নি কেন? পোকার টোকার হয় নাকি? না একটাই
এটা ভাই সচরাচর তিনটা কোয়ালিটি হয়।
তিনটে কোয়ালিটির সাইজ।
জি, আপনার একটা মিনার কাপ হয়, যে যে মাছটা করছেন না, এটা আমাদের মিনার কাপ হয়, এটা হচ্ছে মিনার কাপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনার কাছে পাওয়া যায়।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো কারফিউ। এটা বাজেট কত?
এটা বাজেট ভাই এক টাকা ষাট পয়সা।
এক টাকা ষাট পয়সা পার পিস।
জি জি জি, পার পিস এটা এক টাকা ষাট পয়সা।
মার্শাল্লাহ, বাহ, মাছও সুন্দর, কালার হেভি।
জি, এটার মধ্যে এটার মধ্যে শুধু লাল কালারটা নিতে চাইলে ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম, কালারগুলো ওই লাল কালার আছে না?
জি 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 জি, ওইটা একই রেট।
একই রেট, বাজেট কি একই?
জি জি, একই বাজেট।
তার মানে লাল কালার হয়, এই কালার হয়, আরেকটা কালার হয়,
জি জি, একটা আপনার কালার হয় না, ওইটা আপনার মিনার কাপটা মানে মাছের আইসটা একটু কম হয় আর কি।
কম হয়। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে। ভাই এটা কি মাছ?
এটা ভাই দেশি মাগুর।
দেশি মাগুর।
জি জি জি,
দেশি মাগুর, বাস, দেশি মাগুর, দেশি মাগুর।
এটা দেশি মাগুর।
এটা দর্শক দেশি মাগুর। এটা কি সাইজ বলে? হাত দিচ্ছেন কাটা হবে না?
এখানে ভাই না না না, মাগুরে কাটা দেয় না।
ও দেশি মাগুর কাটা না, ও শিঙে কাটা দেয়। আচ্ছা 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 আচ্ছা, এটা কি সাইজ?
জি, শিঙে কাটা দেয়।
এটা
এখানে তিন সাড়ে তিন চার আছে।
তিন সাড়ে তিন চার। বাজেট কেমন?
জি জি,
তিন সাড়ে তিন চারে বাজেট বলেন, তিনের বাজেট বলেন।
তিন তিন সাড়ে ভাই এভারেজের জন্য এভারেজের বাজেটটা একটা তিন সাড়ে তিন যেটা আছে চার, ওইটা যদি হয় তাহলে আমরা তিন টাকা সাড়ে তিন টাকা মানে পার পিস সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, আর যদি অ্যাভারেজে হয়?
আর যে এভারেজে যেটা আছে এভারেজে তিন টাকা, এভারেজে তিন টাকা।
হ্যাঁ, তিন সাড়ে তিন চার। আর শুধু ছোটো ছোটো নেবো আমি, তিন নেবো আমি।
ছোটো হলে ওটা প্রাইসটা আপ ডাউন আছে।
আপনার আছে না?
জি জি, কম আছে।
এটা কি মাছ ভাই?
এটা ভাই শোল মাছ, ভিয়েতনামি শোল।
এই এটা লাভ পরে খালি
জি ভাই, এটা ভিয়েতনামি শোল, এটা লাভ পাবে।
দিয়ে তো হালকা একটু পানি দেন, হালকা একটু পানি, বেশি পানি দেন। হ্যাঁ হ্যাঁ, বেশি পানি দেন, লাভ পরে, লাভ পরে, লাভ পরে। এ হলো ভিয়েতনামি শোল, যেটা আসলে ফিট খায় চাষ হয়।
জি ভাই, এটা জি জি জি,
দেশি শোল তো ফিট খায় চাষ হয় না।
না না না, এটা ভিয়েতনামি শোল।
রাইট রাইট রাইট। তোলেন তো, হাতে তোলেন তো, আসলে ধরাই তো যায় না। লাভ পারে খালি না?
এটা ভাই লাভ পারে তো।
হ্যাঁ, লাভ পারে। এটা কি সাইজ?
এটা ভাই আড়াই তিন।
আড়াই তিন। কি কি সাইজ হয় আপনাদের কাছে এটা ভিয়েতনামের শোল?
জি জি, আমার এখানে এক দেড় আছে, দুই আড়াই আছে, তিন আছে, হাইস্ট হাইস্ট।
না, যে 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 যখন চায়। ও হাইস্ট তিন, তিন।
জি জি, হাইস্ট তিন।
এটা মোটামুটি কেজিতে যদি তিনটা করতে চাই তাহলে কয় মাস লাগবে?
এটা কেজিতে, এটা কেজিতে তিনটা আনতে গেলে আপনার তিন মাস সাড়ে তিন মাস টাইম লাগবে।
হ্যাঁ, সাড়ে তিন মাস।
জি জি,
তার মানে কি কেজিতে একটা হয়?
এটা কেজিতে একটার উপরে যায় ভাই, এটা আড়াই কেজি পর্যন্ত যায় কেজিতে, আড়াই কেজি ওজন।
করা যায় না? কত এই শোল?
জি জি,
মাছ লোকগুলো ফাইন আছে আপনার। এটা কি মাছ?
এইটা ভাই শিং মাছ।
শিং, আমাদের দেশি শিং বলে এটা।
জি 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 জি
ও এটা বড় বড় হয়ে গেছে ভাই।
জি ভাই, এটা বড় মাছ।
মানে এটা কি কি সাইজ আপনার কাছ থেকে? তো এটা তো বড় সাইজ, ছোট সাইজ আপনার কাছে আছে ভাই।
জি জি, এটা এই ছোটো ছোটোবেলা আছে, সমস্যা নেই, ভিডিও করেন।
কাটা দেবে, কাটা দেবে, কাটা দেবে, কাটা দেবে। ও এক্সপার্ট বুঝছেন, এরা এক্সপার্ট। এগুলো বাজেট কেমন ভাই? এইটার বাজেট কত যেটা দেখাইতেছে?
এটা এটার বাজেট প্রায় সাড়ে তিন টাকা, তিন টাকা পঞ্চাশ পয়সা।
সাড়ে তিন। আর যদি ছোট হয়, এটা কি সাইজ বলেন তো?
ছোটো হলে বাজেট আরো কম আছে, সমস্যা নেই।
বড় সাইজ আপনি সাড়ে তিন টাকা পিস চালেন, সাড়ে চার, চার থেকে সাড়ে চার ইঞ্চি লোকা তিন টাকা পিস, সাড়ে তিন টাকা।
এটা এটা ভাই চার সাড়ে চার। জি, চার সাড়ে চার। জি জি, সাড়ে তিন টাকা।
আর যদি ছোট হয় প্রাইস কম, কিন্তু বড় মাছ হয়ে গেছে একটা ফাইন।
জি জি, ছোটো হলে প্রাইস আর কম। জি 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 জি, এখানে আপনার পাঁচ পাঁচ ইঞ্চি মাছও আছে।
পাঁচ ইঞ্চি আছে, হ্যাঁ পাঁচ ইঞ্চি আছে আপনার কাছে।
জি জি জি, এই এইখানেই এখানে পাঁচ ইঞ্চি মাছও আছে একই, মানে এভারেজ নিতে গেলে একই বাজেট।
আচ্ছা আচ্ছা, পাঁচ ইঞ্চি বাজেট কেমন? আচ্ছা, এখানে কিন্তু আমরা বিভিন্ন সাইজ দেখতেছি ভাই, ছোট দেখতেছি, বড় দেখতেছি।
জি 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 জি
আমি যদি একই সাইজ চাই তখন কি করবেন?
ভাই, শিংটা বেসিক্যালি এক সাইজ হয় না, কারণ এখানে মা মাছটাও আছে, পুরুষ মাছটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাস বাছাই করার মধ্যে নাই,
ওই ক্ষেত্রে শিংটা না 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 শিংটা কখনো মানে এক সাইজ হবে না, হালকা একটু আপ ডাউন হবে, কম বেশ হবে।
কম বেশি হবে। এটা কি মাছ ভাই?
এটা ভাই দেশি মাগুর।
মাগুর, দেশি মাগুর। ও বাবা, ফাইন তো মাগুর ভাই।
জি জি জি, ওই আগে যে কোয়ালিটি দেওয়া এলো না, ওইটা বড়টা, এটা ছোট।
ওটা বড় আর ওটা ছোট সাইজ।
জি, এটা ছোট। জি জি জি, এটা ছোট।
এটা কি সাইজ?
এটা ভাই আড়াই, দুই আড়াই।
আচ্ছা, এগুলো কিন্তু সব একই সাইজ, এগুলো কিন্তু একই সাইজ, তাই না?
জি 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 জি, এটা আপনার শিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি মাছটা মানে আপনার কম বেশ হয়।
মোটামুটি কম বেশি কিন্তু নাই। এগুলো বাজেট কেমন? যেটা কম বেশি হয়।
জি জি, কম বেশ হয়।
আচ্ছা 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 আচ্ছা
মাগুরটা সচরাচর এক এক মাপই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বাজেট কেমন?
এটা বাজেট ভাই আড়াই টাকা।
আড়াই টাকা।
জি জি,
দর্শক, আমরা যে মাছগুলো দেখালাম সবার কিন্তু দেখেন ওরা স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আপনারা যদি মনে করেন নাম মাছ নেবেন তাহলে ওনার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, সবই আছে। আপনি কথা বলে, কারণ এই রেটগুলো কিন্তু অ্যাকুরেট না, এক এক সময় দেখা যায় আপ ডাউন কিন্তু হয়।
আপ ডাউন হয়।
আজকে যে দাম চাচ্ছে মনে করেন ভাই দাম বেশি যাচ্ছে, তা কিন্তু না। আপনি যখন যে রেট হবে আপনি পোষালে নেবেন, না পোষালে নেবেন না, সহজ কথা।
জি জি, মরা যেত।
হ্যাঁ গুড। হ্যাঁ ভাই, এর মধ্যে কোথাও কয়েকটা মাছ দেখতেছি, তাই না?
জি জি ভাই, এখানে ভাই লাল রৌ আছে, তারপর আপনার কই কাপ আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি আছে বলেন? আচ্ছা আচ্ছা, আমাকে একটু কই কাপ, এটা কি
এই যে এটা ভাই জাপানি, জাপানি কই কাপ।
জাপানি কই কাপ? এটা কি সাইজ?
জি জি জি, এটা ভাই আড়াই তিন।
আর বাজেট কেমন এটা?
জি, এটা বাজার ভাই পঁচিশ টাকা পার পিস।
পার পিস পঁচিশ। তো রঙিন মাছ, মানে এখনও চাষ করা যাবে।
জি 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 জি, ছোটো গলা ভাই লাল রৌ, রুই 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 রুই।
আর ছোটোগুলো কি? লাল রুই।
জি জি, সোনালি রুই আর কি।
ও রুই, আপনার কাছে কি কি রুই হয়?
আমার কাছে দুইটা রুই, তিনটা রুই হয়।
যেমন?
জি জি থ্রি একটা আছে কোয়ালিটি, তারপরে আপনার আপনার দেশীয়ভাবে যেটা আছে ওইটা, আর হচ্ছে সোনালি রুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি থ্রি বাজেট কত এই সাইজ হলে?
জি থ্রি বাজার এসে হলো ভাই এক টাকা পঞ্চাশ পয়সা, আর একটা দেশীয়টা ওইটা ওইটা ভাই এক টাকা পার পিস এই সাইজেরটা।
আর একটা কি রুই বললেন? দেশে কত বাজেট? আচ্ছা, তার মানে আপনার কাছে সব মাছই আছে, মানে পুরোটা অক্সিজেন দিচ্ছেন না?
জি জি জি, না না না, জি, এটা ভাই কক্সবাজার যাবে।
এ মাছ কোথায় যাবে এটা ভাই? কক্সবাজারে।
জি জি জি,
মাশাআল্লাহ। এই বাক্স কত পিস মাছ আটে?
এটা এটার মধ্যে পাঁচশো আছে।
পাঁচশো।
জি,
ও মাছ তো ফাইন দেওয়া যায়। ইয়ে দিলেন না, এর মধ্যে কি বস্তা দিলেন না? পরে বস্তা দিবেন, বস্তা বস্তা লাগবে না, এর মধ্যে ব্যাগের মধ্যে চলে যাবে।
এটা জি জি, একটা ব্যাগ লাগবে আর কি। জি জি জি,
তারপর কোথায় কোথায় মাছ যায় আপনাদের এখান থেকে?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশেই, মানে এখান থেকে যেখানে চাক না কেন।
জি
আর যদি বেশি বেশি মাছ চায়?
জি জি জি। বেশি মাছ ছাড়া সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা নিজস্ব পরিবহন আছে, পরিবহনে আমরা মাছটা দিয়ে আসি।
মাশাআল্লাহ, ও হেভি স্মার্ট। হুম, হ্যাঁ দর্শক দেখেন, heavy smart, skating heavy good. এই যে আপনার মাছ দেখলাম, এগুলো ডেলিভারি কীভাবে দেন? মানে আপনি এখান থেকে যদি একজন কাস্টমার চায় কীভাবে নিবে বলুন তো দেখি।
এগুলো এগুলো ভাই যে মাছ অল্প হয় তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আমরা অক্সিজেন করে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আর যদি মাছের পরিমাণটা বেশি হয় তাহলে আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা নিজস্ব পরিবহনে কাস্টমার একবার পুকুরে গিয়ে মাছ ছাইরা দিয়ে তারপর টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ, মাছ ছেড়ে দিয়ে মানে
মাছ পুকুরে ছাড়া পরে তারপর আমরা টাকাটা নিই।
তার মানে যদি মাছ আপনি হয়তো আচ্ছা আপনার কাছ থেকে আমি ধরেন দশ হাজার পিস মাছ নিলাম, দশ হাজার পিস মাছ নিয়ে দেখা গেলো আমার ওখানে সাত দিনের মধ্যে পাঁচ হাজার পিস মারা গেল, তাহলে সেক্ষেত্রে কি?
জি না ভাই, ভাই আপনার পুকুরে ছাড়া পরে মাছ যদি মারা যায় ওই সেই ক্ষেত্রে দেখা গেছে কি আমরা কিছু একটা হয়তো বা কিছু একটা এ করতে পারি, একবার পুরোটা আমরা পারি না।
আর যদি রাস্তায় মারা যায় পুরোটাই আপনার, বুঝেন দর্শক অসুবিধা নেই, রাস্তায় মাছ মারা গেলে আপনি মাছ বোঝা নেবেন, টাকা দিবেন, বোঝা নেবেন না, টাকা দেওয়ার টাকা দেওয়ার সিস্টেমটা কি?
রাস্তায় মারা গেল এটা আমার ভাই। জি পুরোটাই আমার। জি টাকা দেওয়ার সিস্টেম হচ্ছে দেখা গেছে কি কাস্টমার আমাদেরকে যখন মাছটা লাগবে কি মাছটা লাগবে ওইটা তো দেখা গেছে কি ফোনের মধ্যে সব কিছু কথা বলতে পারবো। তো পাঁচশো বা এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স করলে আমরা ভাববো যে কাস্টমার সিরিয়াসলি মাছটা নেবে।
আচ্ছা আচ্ছা,
তারপর অ্যাডভান্স করার পরে একদিন আমার টাইম দিতে হবে, একদিন পরে আমি মাছটা ডেলিভারি দিয়ে দেবো।
তারপরে যাবেন, তাকে যেভাবে ডেট দিবেন সেও ডেলিভারি দেবেন।
জি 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 জি
দর্শক প্রচুর বৃষ্টি, তারপরে কিন্তু কাজ করতে হচ্ছে, কারণ আমরা আসলে দাঁড়িয়ে অনেক দূরে আসি, কেন যে অবস্থা আকাশের তাতে মনে হয় না যে আজকে এটা ছাড়বে। যাক আল্লাহ ভরসা, আমরা কাজ শুরু করি। ভাই এই যে আমি বর্তমান মনে করি সবচেয়ে বেশি লভ্যাংশ হচ্ছে তারা বাইম, আর হলো মনোসেক্স টাইগার তেলাপিয়া।
জি মনোসেক্স তেলাপিয়া টাইগারটা। জি জি জি।
আচ্ছা টাইগার তেলাপিয়া কেমন লাভ হয় বলুন দেখি
এটার মধ্যে আপনার দেখা গেছে আপনার দশ হাজার টাকার মাছ ছাড়লে এক লাখ টাকা খাবার দিলে পাঁচ লাখ টাকা বিক্রি করতে পারবেন।
এই তেলাপিয়া মাছে?
জি
আর যদি আমি তারা বাইম করি
তারা ব্যাংকটার মধ্যে দেখা গেছে কি আপনার নাইনটি পার্সেন্টই আপনার লাভের অংশটা থাকে।
যেমন,
আপনার যে পোনাটা কিনবেন, যদি মিশ্র চাষ করেন পোনাটা কেনা দশ আপনার টাকার খরচটা।
আচ্ছা
আপনি অন্যান্য মাছের যে খাবারটা দিবেন, মাছের যে ওয়েস্ট খাবারটা আছে এই খাবারটা খায় তারা ব্যাংকটা বড় হয়ে যাবে।
তার মানে তারা বাইন্ডার বিক্স মাছের চাষে চাষ করা যাচ্ছে, মানে অন্যান্য মাছের সাথেও খাবার হয়ে যাবে।
জি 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 জি
এদিকে তারা মাছ কি পুকুরে পাওয়া যায় না? খাইলে আপনার পোড়া মতো ছেড়ে দেয় পর্যন্ত কেমন?
জি এটা না ভাই পুকুর পাওয়া যায়। যেমন আমরা কালচার আছে আমার,
আচ্ছা তাতে কি তারা ব্যাংকে লাভ হয়?
জি জি অবশ্যই।
কোন কোন মাছের সাথে তারা ব্যাংক ছাড়া যায়?
এটা ভাই দেখা গেছে কি আপনার বাংলা রুই, মিরকা, কাতল, পাঙ্কাশ, তারপর টাইগার, মনোসেক্সের সাথে একসাথে মিশ্রভাবে চাষ করলে এটা বেশিরভাগ মানে বেশি লাভের অংশটা পাওয়া যায়।
আর প্রবাসীদের আসলে মাছ চাষের ব্যাপারে আপনি কি বলবেন বলেন, আপনার কি বলার আছে, পরামর্শ কি দেওয়া আছে?
আমি আমার হিসাবে ভাই যারা প্রবাসে আছে ওনারা তো আছেই, যেহেতু দেশের বাড়িতে ফ্যামিলি আছে বা বাপ মা ভাই আছে, যদি কারো দেয় কারো মাধ্যমে ওনারা কি অল্প কিছু টাকা মাছ নিয়ে এরা চাষ করে, ওনারা আশা করি মানে বাইরে থেকে যে অ্যামাউন্টটা কাজ করবে এক বছরে ছয় মাস যদি মাছের মধ্যে দেয়, ছয় মাসে ডাবল আসবে।
তাই ঠিক আছে, ভালো থাকেন, সময় দিচ্ছেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।